আজকে রান্না করছি বিফ কিমা। বুটের ডাল দিয়ে, চর্বি দিয়ে রান্না করব। তো আমি পেঁয়াজের সাথে এটাকে আগে একটু কষিয়ে নিচ্ছি, যাতে কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। আমি এখানে আদা, রসুন, গরম মশলার পেস্ট, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে কিমাটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এরপর কিমার সাথে বুটের ডালটা মিক্স করে দিলাম। আরও কিছু উপকরণ মিক্স করব, এটা তার আগে একটু কষিয়ে নিচ্ছি। তারপর মিক্স করে দিলাম লাউ। তো কিমা দিয়ে, চর্বি দিয়ে, বুটের ডাল, লাউ দিয়ে খেতে অনেক মজা। এই যে আমি মিক্স করে দিলাম। এখন নেড়ে চেড়ে কষাবো যতক্ষণ না এটা কষে কমে আসতেছে। কষানোর পরে আমি এখানে পানি দিয়ে দিব। এই যে কষে আসছে, এখন পানি দিয়ে দিব। পানি দিয়ে দিলাম। সুন্দর অ্যারোমা বের হয়েছে, খেতে অসম্ভব মজা। আপনারা ট্রাই করবেন আর ট্রাই করে বাসায় খাবেন। অসম্ভব মজার একটি খাবার বুটের ডাল দিয়ে। গরুর মাংস, চর্বি তো এটা আমরা খেয়ে থাকি, কিন্তু কিমা দিয়ে ট্রাই করবেন, অসম্ভব মজা। তো কেমন হলো বন্ধুরা আমার এই ভিডিওটা, কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে আমার ভিডিওটা like, comment, share করে পাশে থাকবে। ততক্ষণ আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে কষ্ট করে আমার ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার পেজের সাথে থেকো। ততক্ষণ by. Next time আবার কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ আল্লাহ হাফেজ।